HISTORY STUDY CENTRE YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আবারও একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। যেহেতু সামনে পরীক্ষা, সবার উপকারে লাগবে এবং যারা ছাত্রছাত্রী, বিশেষ করে যারা ক্লাস 9-এ এখন পড়ছে ইউরোপের ইতিহাস, তাদেরও এই ভিডিওগুলো কিন্তু খুবই কাজে লাগবে। সবার উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানানো, তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে, যাতে আরও বেশি করে সবার কাছে পৌঁছে যেতে পারে। আজকের তোমরা সবাই জানো যে ইতিহাসের ক্ষেত্রে ইউরোপ পার্ট অনেকের কাছে খুব কিন্তু অজানা এবং খুব আর বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে এত বড় বিষয়বস্তুকে বুঝে নেওয়া কিন্তু দুঃসাধ্যর ব্যাপার। তাই আর ইউরোপটা অনেকেই ভয় পায়, বোঝার ক্ষেত্রে অসুবিধা তৈরি হয়। আর ইউরোপ পার্ট থেকে তেমন কোনো কঠিন প্রশ্ন যে আসে তা কিন্তু নয়, কিন্তু আমাদের জানতে হবে, বিষয়বস্তুটা জানতে হবে। বুঝে নিলে পরে ইউরোপ থেকে যা কোশ্চেন আসুক না কেন আমরা সবাই কিন্তু কমন পেতে পারি। তাই আমি প্রথম থেকে সিলেবাস ধরে ধরে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু আলোচনা করব এবং অথেন্টিক টেক্সট বইয়ের ভিত্তিতে আমি এটা আলোচনা করব, যাতে কোনো তথ্য বিকৃত না হয় বা ভুল না হয়। আমরা প্রথমেই যে সিলেবাসের, ইউরোপের সিলেবাসের প্রথমেই যে বিপ্লবের কথা আছে তার নাম হচ্ছে ফরাসি বিপ্লব, french revolution. যে বিপ্লব 1789 খ্রিস্টাব্দে ইউরোপের একটা গুরুত্বপূর্ণ দেশ ফ্রান্সে সংগঠিত হয়েছিল এবং ফ্রান্সের জনগণের দ্বারা, যাদেরকে বলা হচ্ছে ফরাসি জাতি, তাদের দ্বারা এই বিপ্লবটা সংগঠিত হয়েছিল। আমরা জানি একটা বিপ্লব এমনি এমনি সংগঠিত হয়নি, দীর্ঘদিনের ক্ষোভ বিক্ষোভ তার বহিঃপ্রকাশ হচ্ছে একটা রিভলিউশন বা বিপ্লব। ঠিক তেমনি ফরাসি বিপ্লবও তেমনই। একটা বিপ্লব একটা দেশের আমূল পরিবর্তন করতে পারে, সে শাসন হোক, বিচার হোক, আইন হোক, সব কিছুরই একটা সামগ্রিক পরিবর্তন করতে পারে বিপ্লব। তাই বিপ্লব কথার অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। আর বিপ্লবের মধ্যে কোনো সংকীর্ণ স্বার্থ থাকে না, যার পরিধি থাকে সুবিস্তৃত। বিপ্লবকে কোনো শক্তি, কোনো রাজবংশ দমন করতে পারে না অতি সহজে। তাই বিপ্লব হলে তার সাফল্য যে অনিবার্য, সে কথা আমরা স্বীকার করে নিতে পারি।
আমরা দেখব যে বিপ্লবগুলির মধ্যে যেমন আমরা পাবো আরও রুশ বিপ্লব, আমেরিকার স্বাধীনতা বিপ্লব, শিল্প বিপ্লব, প্রত্যেক বিপ্লবের ক্ষেত্রে আমূল পরিবর্তন সাধিত হয়েছিল। আর ফ্রান্সেও ফরাসি বিপ্লবের মাধ্যমে দীর্ঘ 174-75 বছরের যে সিস্টেম বা প্রথা, তা ভেঙে চুরমার হয়ে গিয়ে একটা নতুন সিস্টেম বা নতুন প্রথার আমরা অন্বেষণ করতে গিয়ে সেই নতুন প্রথাকে আমরা এস্টাবলিশ করেছিলাম এই ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে। তাই ফরাসি বিপ্লব হচ্ছে ফ্রান্সের ক্ষেত্রে বিশেষ করে গুরুত্বপূর্ণ। শুধু ফ্রান্সের ক্ষেত্রে নয়, এই বিপ্লবের যে আদর্শ বা নীতি ফ্রান্সের গণ্ডিসীমা অতিক্রম করে গোটা বিশ্বের বিভিন্ন দ্বার প্রান্তে যেখানে রাজবংশগুলো রাজত্ব করেছিল, যেখানে রাজবংশগুলো স্বৈরাচারী মনোভাবের ভিত্তিতে তাদের শাসনকে নিজেদের কায়েমি স্বার্থের বলে পরিচালিত করেছিল, সেই সমস্ত জায়গায় এই বিপ্লবের নীতি বা আদর্শ ছড়িয়ে পড়েছিল, যার ফলে সমস্ত পুরনো রাজবংশগুলো ভয়ে কাঁপছিল এবং তাসের ঘরের মতো ভেঙে পড়ার উপক্রম হওয়ার এক পরিবেশ তৈরি হয়েছিল। তাই ফরাসি বিপ্লবের কি কারণ ছিল, গুরুত্বপূর্ণ ছিল, সেগুলো একটু আমরা আলোচনা করে নেওয়া যাক। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পর বিশ্ব ইতিহাসের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ও যুগান্তকারী সুদূরপ্রসারী ঘটনা হল এই french revolution. বিপ্লব বলতে বোঝায় কোনো প্রচলিত ব্যবস্থার একটা আমূল ও দ্রুত কার্যকরী পরিবর্তনকে আমরা রিভলিউশন বলতে পারি। এই অর্থে 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব পুরাতনতন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সের সমাজ, রাষ্ট্রনীতি, অর্থনৈতিক ক্ষেত্রে এক ব্যাপক পরিবর্তন আনতে সাহায্য করেছিল। পরবর্তীকালে সমস্ত বিপ্লবী আন্দোলনের ক্ষেত্রে ফরাসি বিপ্লবের আদর্শ এক অনুপ্রেরণার উৎসস্থলে পরিণত হয়েছিল। কেবল ফ্রান্স নয়, ফরাসি বিপ্লবের আদর্শ ও ভাবধারা, আমরা জানি ফরাসি বিপ্লবের তিনটে আদর্শ ছিল: সাম্য, মৈত্রী, স্বাধীনতা। সমগ্র ইউরোপে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশের জনমনে নতুন চিন্তা, এক ভাবধারার রূপরেখা বা চেতনার সঞ্চার করেছিল। এক কথাই বলতে পারি, ফরাসি বিপ্লবকে সামন্ততন্ত্র অধ্যুষিত মধ্যযুগ ও আধুনিক গণতান্ত্রিকতার মধ্যবর্তী এক সুস্পষ্ট ছেদবিন্দু বলা যেতে পারে। কেন বলছি? কারণ সেই সময় ইউরোপের, বা ইউরোপ কেন, গোটা বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখব এক মধ্যযুগীয় সামন্ততন্ত্রের যে হানাহানি, তাকে অর্থাৎ একেবারে দূরে সরিয়ে আধুনিক গণতান্ত্রিকতার যে ছাপ, প্রতিটা সমাজে যখন প্রস্ফুটিত হয়ে উঠছে, তার এক সন্ধিক্ষণ বলতে পারি আমরা ফরাসি বিপ্লবকে। এই ফরাসি বিপ্লবের কয়েকটি কারণ ছিল, যেমন অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ এবং রাজনৈতিক কারণ। আর একটা গুরুত্বপূর্ণ প্রভাব ছিল, সেটা হচ্ছে দার্শনিকদের প্রভাব। প্রথমেই আমরা এর সামাজিক কাঠামো বা সামাজিক কারণ কি ছিল, তোমরা দেখবে এই ফরাসি বিপ্লবের এই সমাজকে আমরা তিনটে শ্রেণীতে ভাগ করতে পারি। আমরা যথা যে কোনো সমাজকে, তোমাদের সমাজকেও তিনটে শ্রেণীতে ভাগ করতে পারি, ঠিক তেমনি ফরাসি সমাজকেও আমরা তিনটে শ্রেণীতে ভাগ করতে পারি। এক হচ্ছে যাজক শ্রেণী, দুই হচ্ছে অভিজাত শ্রেণী, তিন হচ্ছে তৃতীয় সম্প্রদায় বা থার্ড এস্টেট। আমরা এই যাজক অভিজাত, যাজকদের প্রথম শ্রেণী বলছি, অভিজাতদের দ্বিতীয় শ্রেণী বলছি, আর কৃষক, শ্রমিক, আইনজীবী, ডাক্তার, শ্রমিক, নারী, ছাত্র, যারা বুভুক্ষ মানুষের দল, তাদেরকে আমরা একত্রে বলছি তৃতীয় সম্প্রদায়, যারা সুবিধাহীন শ্রেণী, অর্থাৎ প্রিভিলেজ ক্লাস আর হচ্ছে নন প্রিভিলেজ ক্লাস। তাই এইভাবে ইউরোপের এই ফ্রান্সের সমাজকে আমরা তিনটে ভাগে ভাগ করলাম এবং আমরা দেখব এই তিনটে ভাগের মধ্যে আমরা বিশেষ করে যারা সুবিধাপ্রাপ্ত ছিল তারা ছিল যাজক আর অভিজাত। এখানে একটা রাজবংশ দীর্ঘদিন ধরে রাজত্ব করেছিল, তোমরা জানো, সেই রাজবংশের নাম হচ্ছে বুরবো রাজবংশ। প্রায় 174-75 বছর ধরে রাজত্ব করেছিল। যে তত্ত্বের উপর ভিত্তি করে, সেই তত্ত্বের নাম হচ্ছে ঐশ্বরিক তত্ত্ব। ঐশ্বরিক তত্ত্বটা কি, বা দৈব রাজতন্ত্রের উপর ভিত্তি করে, সেটা কি না, অর্থাৎ এই রাজারা, এই রাজবংশের রাজারা জনগণকে ধর্মের ভিত্তিতে কিভাবে বোকা বানিয়েছিল দীর্ঘদিন ধরে। আমরা জানি প্রত্যেকে, আমরা সবাই ধর্মের প্রতি কিছুটা হলেও দুর্বল। তাই সেটাকে হাতিয়ার করে তারা বলেছিল রাজারা যে আমি হচ্ছি ঈশ্বরের প্রতিনিধি, আমাকে ঈশ্বর পাঠিয়েছে তোমাদেরকে শাসন করবার জন্য, অর্থাৎ আমার কথা যদি তোমরা না মানো তাহলে তোমরা ঈশ্বরের কথা মানবে না, আর আমার কথা যদি মানো তাহলে ঈশ্বরের কথা মানবে। এইভাবে জনগণকে দীর্ঘ 174-75 বছরের ধরে এইভাবে জনগণের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছিল। আমরা দেখব এই দুই মিলিত জনসংখ্যা, অর্থাৎ এই যে যাজক আর অভিজাত, মিলে এরা ফ্রান্সের জনসংখ্যার ছিল, আমরা দেখব 3%, অর্থাৎ যাজকরা ছিল 1% আর অভিজাতরা ছিল 2%, এরা ছিল 3%, আর 97% মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ। অথচ এই তৃতীয় সম্প্রদায়ের মানুষরাই ছিল দীর্ঘদিন ধরে বঞ্চিত বা ডিপ্রাইভ। আমরা এই যে দুটো অর্থাৎ শ্রেণী ছিল যাজক ও অভিজাত, তাদের মিলিত জনসংখ্যা প্রায় 5 লক্ষ। তাই আমরা বলতেই পারি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ অপেক্ষা সামাজিক অসাম্যের বিরুদ্ধে এই 1789-এর বিপ্লব ছিল একটা গুরুত্বপূর্ণ দিক। এবারে আমরা একটা একটা শ্রেণীকে আমরা আলোচনা করতে পারি। প্রথমেই চলে আসি যাজক। এই যাজকরা ছিল প্রথম সম্প্রদায়ভুক্ত, যাকে আমরা বলছি ফার্স্ট এস্টেট। এদের সংখ্যা ছিল প্রায় 1,20,000। ফ্রান্সের জনসংখ্যার 1% না হয়েও ফ্রান্সের সমাজ রাষ্ট্রে তারা প্রবল প্রতাপশালী ছিল। এবং আমরা দেখব এই ফ্রান্সে সেই সময় গির্জার অধিপতি যারা ছিল পোপ, তারা ছিল সর্বময় কর্তা। এই গির্জার বার্ষিক আয় ছিল প্রায় 10 কোটি লিভ্র। ফ্রান্সের কৃষিজমির প্রায় 5 ভাগের 1 ভাগ ছিল গির্জার অধীনে। কারণ ধর্মীয় প্রতিষ্ঠান এই ফ্রান্সে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হয়ে উঠেছিল, প্রশাসনিক ব্যবস্থার একটা প্রতিষ্ঠান হয়ে উঠেছিল। তাই এখানে ঘড়ির কাঁটার ঠিক উল্টো পথে সমাজটা পরিচালিত হয়ে আসছিল। এই ফ্রান্সের কৃষিজমির প্রায় 5 ভাগের 1 ভাগ এই গির্জার অধীনে ছিল, অথচ এরা কোনো কর দিত না। কেন কর দিত না? আমরা দেখব একটা চুক্তি হয়েছিল পোপ সপ্তম পায়াসের সাথে, কন্ট্রাক্ট অফ পেইসি। এই কন্ট্রাক্ট অফ পেইসিতে আমরা দেখব সম্ভবত 1556 খ্রিস্টাব্দ নাগাদ এই চুক্তি অনুসারে রাজাকে একটা কর দিতে পারত, সেই কর হচ্ছে স্বেচ্ছা কর, অর্থাৎ ইচ্ছে হলে কর দিতে পারে, না হলে দিতে হবে না। এছাড়া ভূমির আয় কর, ভূমির আয় ছাড়া গির্জা টাইথ বা ধর্মকর, মৃত্যুকর, বিবাহকর প্রভৃতি এই তৃতীয় সম্প্রদায়ের মানুষের কাছ থেকে এরা জোরপূর্বকভাবে আদায় করত, কিন্তু এরা কর দিত না। আবার যাজকদেরকে আমরা দুটো শ্রেণীতে ভাগ করতে পারি, এক হচ্ছে উচ্চতর যাজক যারা ছিল বিশপ, যারা ছিল ক্যানন বা মঠাধ্যক্ষরা, যারা ছিল চার্চের অধিপতি, আর দ্বিতীয় ভাগে যারা ছিল নিম্নতর যাজক, অর্থাৎ সাধারণ গ্রামীণ পাদ্রীরা। গির্জার আয়ের সিংহভাগ ভোগ করত এই মুষ্টিমেয় উচ্চতর যাজকরা। নিম্নতর যাজকরা এই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো। ফলে নিম্নতর যাজকদের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধছিল। তোমরা পরবর্তীকালে দেখবে এই বিপ্লবে যারা লিডারশিপ দিচ্ছে পরবর্তীকালে, তারা হচ্ছে এই নিম্নতর যাজকরা। তারা বিলাস ব্যসন ও ব্যভিচার অনাচারের পক্ষে নিমজ্জিত ছিল। নিম্নতর যাজকদের তারা ঘৃণার চোখে দেখত। অপরদিকে গ্রামীণ গির্জার সংখ্যাগুরু পাদ্রীদের অবস্থা ছিল শোচনীয়। তাদের বেতন ছিল খুবই কম। সামাজিক দিক থেকে তৃতীয় এস্টেটের বা তৃতীয় সম্প্রদায়ের সমতুল্য ছিল। চরম দারিদ্র্যে জীবন কাটালেও তারা ছিল কিন্তু নিষ্ঠাবান। কারা? নিম্নতর। আর উচ্চতর যাজকদের প্রতি তাদের এক রাশ ঘৃণা ছিল। এরপরে দ্বিতীয় সম্প্রদায় হিসাবে অভিজাতদের কাছে চলে এসো। এদের সংখ্যা ছিল প্রায় 3,50,000। দেশের জনসংখ্যার 1.5% বা 2% হলেও কৃষিজমির 3 ভাগের 1 ভাগ ছিল এদের অধিকারে। তারা কোনো ভূমি কর দিত না, বরং প্রজাদের কাছ থেকে তারা সামন্ত কর আদায় করত। এছাড়া আরও অন্যান্য পরোক্ষ কর আদায় করত। তারা ছিল সমাজের সর্বাপেক্ষা প্রভাবশালী অংশ। কারা? অভিজাতরা। এরা পূর্ব রাজবংশের বা রাজাদের অর্থাৎ সান্নিধ্যে এরা থাকত। সরকারি চাকরি, গির্জা, বিচার বিভাগের উচ্চপদ, প্রশাসন যন্ত্র সবই তাদের অধিকারে থাকত। আবার এই অভিজাতদেরকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা ছিল জন্মসূত্রে অভিজাত, যাদেরকে আমরা বলছি দরবারি অভিজাত বা অসিধারী অভিজাত বা সাবেকি অভিজাত। আর এক ধরনের অভিজাত ছিল, তারা ছিল পোশাকি অভিজাত বা কর্মসূত্রে অভিজাত। জন্মসূত্রে অভিজাত কারা? না, এদের সংখ্যা ছিল 4000, মাত্র 4000। রাজার সভাসদ, মন্ত্রী, সেনাপতি, রাজদূত, প্রাদেশিক শাসনকর্তা প্রভৃতি পদগুলো এরা লাভ করত। আর দরবারি বা কর্মসূত্রে অভিজাত কারা? না, যারা আর্থিক সমস্যা, যখন বুরবোর রাজারা আর্থিক সংকটে পড়ত, তখন এই মানে অভিজাতের কিছু পদ নিলামে বিক্রি করে দেওয়া হতো। আর ফরাসি সমাজে যারা আর্থিক দিক দিয়ে সচ্ছল, তারা এই পদগুলোকে কিনে নিত। এর ফলে, কিনে নেওয়ার ফলে তারা জন্মসূত্রে না হয়েও তারা কর্মসূত্রে অভিজাত হিসাবে গণ্য হতো। তাদেরকে বলা হচ্ছে কর্মসূত্রে অভিজাত বা পোশাকি অভিজাত। আর্থিক সমস্যা মেটাবার উদ্দেশ্যে বুরবোঁ রাজারা খুবই উচ্চ মূল্যে উচ্চ বুর্জুয়াদের কাছে কিছু প্রশাসনিক পদ বিক্রি করে দিতেন, যাদেরকে আমরা কর্মসূত্রে অভিজাত বলছি। পোশাকেই ছিল তাদের অভিজাত্যের চিহ্ন।
এবং এদেরকে তার জন্য পোশাকি অভিজাতও বলা হয়। মোটামুটিভাবে এদের সংখ্যা ছিল প্রায়, আমরা দেখব 32,500 থেকে প্রায় 50,000। তৃতীয় সম্প্রদায়ের মানুষের প্রতি এদের ঘৃণা ও অবজ্ঞা ছিল। পুরনো অভিজাতদের অনেকেরই আর্থিক অবস্থা ছিল নিম্নগামী। অভিজাতরা তাদের পুরনো রাজনৈতিক প্রভাব পুনরুদ্ধারের জন্য আগ্রহী ছিল, কারণ যখন নিলামে বিক্রি করা দেওয়া হতো তখন কিছু না কিছু অভিজাত, যারা জন্মসূত্রে অভিজাত, তারা কি করতো? বঞ্চিত হতো। এর ফলে সেই বঞ্চিত অভিজাতরা এই সিস্টেমের বিরুদ্ধে তারা প্রতিবাদে সোচ্চারিত হয়ে উঠেছিলেন বা এই মানে দরবারি অভিজাতদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন। এরপরে লাস্ট চলে এসো তোমরা, আমরা দেখব এখানে বুর্জুয়া অর্থাৎ শ্রেণী। দেখো, আর তার লাস্ট আমরা দেখবে থার্ড এস্টেট। ফ্রান্সের তিনটে সম্প্রদায়ের মধ্যে তৃতীয় সম্প্রদায় ছিল এই থার্ড এস্টেট। এরা আমরা দেখব মধ্যবিত্ত, অধ্যাপক, লেখক, বৈজ্ঞানিক, চিকিৎসক, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক সহ দেশের সমস্ত সাধারণ মানুষ, প্রায় 97% মানুষ এরা ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত। এরা সুবিধাহীন শ্রেণী। এদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হতো, বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষ করগুলো চাপিয়ে দেওয়া হতো। এইভাবে এই তৃতীয় সম্প্রদায়ের মানুষরা ঐক্যবদ্ধ হয়ে 1789-এর ফরাসি বিপ্লব প্রেক্ষাপটে সংগঠিত করতে সাহায্য করেছিল। আর এক শ্রেণীর কথা আমরা বলবো, তারা হচ্ছে বুর্জুয়া শ্রেণী। জনসংখ্যার শতকরা 97 ভাগের বেশি লোককে নিয়ে গঠিত হতো এই তৃতীয় সম্প্রদায়। মানে তৃতীয় সম্প্রদায়ের মধ্যে সচ্ছল যারা ছিল, তোমরা বুর্জুয়া শ্রেণী হিসাবে। এই সম্প্রদায়ের মধ্যে নানা উপশ্রেণী ছিল: বুর্জুয়া, মধ্যবিত্ত, কৃষক, শ্রমিক, সাঁকুলেত, চালচুলোহীন, ভবঘুরে প্রভৃতি। তৃতীয় শ্রেণীর এই বুর্জুয়া ও মধ্যবিত্তরাই বিপ্লবের ছিল অগ্রদূত বা প্রাণ কেন্দ্র। বড় ব্যবসায়ী, শিল্পপতি, ব্যাংকার, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, কারিগর, দোকানদার প্রভৃতি সবারই এই শ্রেণীর অন্তর্ভুক্ত। বিদ্যা, বুদ্ধি, ধনবলে অভিজাতদের চেয়ে বলিয়ান হলেও এরা কিন্তু বংশকৌলিন্যের অভাবে রাষ্ট্র সমাজে তেমন কোনো যোগ্যতার মাপকাঠি থেকে বিচার করা হতো না। এরা সব দিক থেকে বঞ্চিত থাকত। অভিজাত সম্প্রদায় তাদের অবজ্ঞার চোখে দেখত। তারা ছিল চরমতম অসাম্যের শিকার বা করভাবে নিপীড়িত, কর ভারে। তাদের দাবি ছিল সামাজিক সম্মান, স্বীকৃতি, যার মাপকাঠি হবে যোগ্যতা বা বংশকৌলিন্য নয়। এদের এটা দাবি ছিল যে দক্ষতাই হবে মাপকাঠি, কোনো বংশকৌলিন্য নয়। এই তৃতীয় সম্প্রদায়ের সবচেয়ে উল্লেখযোগ্য ছিল এই বুর্জুয়া বা মধ্যবিত্ত। তারাই ছিল বিপ্লবের অগ্রদূত। এরাই বিপ্লবকে অর্থাৎ বিভিন্নভাবে অর্থাৎ ধারক বাহক হিসাবে বহন করে নিয়ে গেছে। বুর্জুয়া বলতে সাধারণভাবে পুঁজিপতি ও ধনতান্ত্রিক শ্রেণী বোঝায়, কিন্তু বুর্জুয়াদের মধ্যে সকলে পুঁজিবাদী ছিল না। মধ্যযুগে যারা বার্ক বা শহরের উপকণ্ঠে বসবাস করে ব্যবসা বাণিজ্য, শিল্প, কারিগরি কাজকর্ম, নানা কাজকর্ম করে নানা জীবিকা অর্জন করত, তাদের আমরা বলছি বার্গার বা বার্জেস বা বার্গের অধিবাসী, শহরের অধিবাসী। এই বার্জেস কথাটি থেকে বুর্জুয়া কথাটির উৎপত্তি হয়েছে। শহরবাসী ধনী বণিক, সাধারণ দোকানদার, কারিগর, চাকুরিজীবী, বুদ্ধিজীবী, এরা সকলেই ছিল বুর্জুয়া। এদের আবার আবার ভাগ ছিল। এদের মধ্যে উচ্চ বুর্জুয়া ছিল, আবার নিম্ন বুর্জুয়া ছিল। উচ্চ বুর্জুয়ারা ছিল শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকাররা, আর নিম্ন বুর্জুয়া ছিল অর্থাৎ আর কারিগর ও দোকানদার, এদেরকে আমরা নিম্ন বুর্জুয়া। আর এদের মধ্য অবস্থায় যারা ছিল, যাদেরকে আমরা মধ্য বুর্জুয়া বলছি, তারা ছিল আইনজীবী, শিক্ষক ও চিকিৎসক। সামগ্রিকভাবে বলতে গেলে বিদ্যা, বুদ্ধি, ধনবলে অভিজাতদের চেয়ে বলিয়ান হলেও ধনী বুর্জুয়ারা কেবলমাত্র বংশকৌলিন্যের অভাবে রাষ্ট্রে বা সমাজে এরা গুরুত্বহীন ছিল, অপ্রান্তও ছিল। মধ্য ও নিম্ন বুর্জুয়াদের নানাবিধ রাজনৈতিক ও সামাজিক অর্থনৈতিক অভিযোগ ছিল, যার ফলে আমরা দেখতে পাই পরবর্তীকালে এদের ঐক্যবদ্ধতার সূত্র ধরে এই ঐশ্বরিক তত্ত্বের বিরুদ্ধে, এই দৈব রাজতন্ত্রের বিরুদ্ধে, এই যাজক অভিজাতদের নিষ্ঠুর দমন নীতির বিরুদ্ধে, এই বুরবো রাজবংশের বিরুদ্ধে 1789 খ্রিস্টাব্দে তারা সামাজিক অধিকার আনয়নের জন্য, সামাজিক স্বীকৃতি আনয়নের জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছিল। এটাই ছিল ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। এরপরে আর অন্যান্য কারণগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই পর্যন্ত থাক। একটু ভালো করে শুনবে, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা কি হচ্ছে।